সামনে বছর ইতালির কৃষিখাতে বাংলাদেশ সহ বিভিন্ন দেশ থেকে শ্রমিক নেওয়া হবে। আর এই সুযোগ কাজে লাগাতে হলে দরকার হবে একটি প্রফেশনাল Europass CV এবং শক্তিশালী কভার লেটার। কারণ প্রিমিয়াম কোয়ালিটির সিভি আর কভার লেটার আপনার অফার লেটার পাওয়ার সম্ভাবনাকে অনেক গুণ বাড়িয়ে দেয়। তাই আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে একদম অভিজ্ঞতা ছাড়াই আর সম্পূর্ণ ফ্রিতে আপনি তৈরি করতে পারবেন এমন একটি প্রিমিয়াম কোয়ালিটির Europass CV এবং কভার লেটার, যা আপনাকে ইতালির চাকরির দৌড়ে এগিয়ে রাখবে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করুন। আমি সর্বপ্রথম একটি ব্রাউজার সেট করব, তারপরে চলে যাব নিউ ট্যাবে, সেখানে সার্চ করব ক্যানভা লিখে। আপনারা ফ্রিতেও পাবেন ক্যানভা, আবার প্রিমিয়াম কোয়ালিটির ক্যানভা কিনতে গেলে মাত্র 90 টাকায় কিন্তু আপনারা প্রিমিয়াম ক্যানভা কিনতে পারবেন। এটাতে আপনাদের প্রিমিয়াম কোয়ালিটির সিভি বানানো সহজ হবে। তো এখানে এসে আমি হোমে যাব। হোমে যাওয়ার পর এখানে সার্চ করব সিভি লিখে। তারপর দেখতে পাচ্ছেন আমার সামনে এরকম অসংখ্য প্রিমিয়াম কোয়ালিটির সিভির টেমপ্লেট চলে আসবে। তো আপনারা এখানে দেখে দেখে আপনাদের পছন্দ মতো এটি টেমপ্লেট বেছে নেবেন। তো আমি এটা বেছে নিলাম। তারপর এই যে ব্লু কালারের কাস্টমাইজ this template লেখা আছে, এখানে ক্লিক করবেন। কিছুক্ষণের মধ্যেই আপনাদের সামনে দেখবেন এটি প্রিমিয়াম কোয়ালিটির ইউরোপা সিভির টেমপ্লেট চলে আসবে। তো আপনারা এটা একটু বড় করে নেবেন, এখান থেকে টেনে এরকম করে আরেকটু বড় করে বড় করে কাজ করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে একটা প্রিমিয়াম কোয়ালিটির Europass সিভির টেমপ্লেট। আপনারা এটাতে সম্পূর্ণ এডিট করে আপনাদের ডকুমেন্টসগুলো এখানে পেস্ট করবেন। পেস্ট করলে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির সিভি, Europass CV আপনাদের তৈরি হয়ে যাবে। তো আমি দেখাবো আপনারা কিভাবে কোন কোন জায়গায় কোন কোন ডকুমেন্টসগুলো ব্যবহার করবেন সেগুলো আপনাদের দেখাবো। আপনারা সর্বপ্রথম একটি সুন্দর ছবি এখানে সেট করবেন। আমি এই ছবিটা এডিট করার জন্য সর্বপ্রথম ছবির উপরে ক্লিক করবেন। এখানে ছবিটা করার জন্য সেট করবেন, তার জন্য আপনারা সর্বপ্রথম চলে যাবেন আপলোডে। আপলোড থেকে আপনারা একটা ছবি নিয়ে আসবেন। আমি আগে আমার একটা ছবি নিয়ে এসে রেখেছি। এবার দেখবেন আপনার কিছুক্ষণ পরে আপনার ছবিটা এখানে চলে আসবে। আপনি এটাকে ছোট করে ছোট করে এখানে বসিয়ে দেবেন। ছবিটা নিয়ে গেলে দেখবেন অটোমেটিক ছবিটা সুন্দরভাবে কিন্তু সেট হয়ে যাবে। তারপরে আপনারা যে কন্ট্যাক্ট দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের ফোন নাম্বার বসিয়ে দেবেন। তারপর এখানে আপনাদের মেলটি দিবেন। এই মেলটি কিন্তু অবশ্যই আপনাদের ব্যবহার করা সবসময় অন থাকে এমন একটি মেল ব্যবহার করেন, এমন একটি মেল দিবেন, যেখানে আপনারা এই সিভিটা যখন আপনি কোনো কোম্পানিকে সিভিটা পেশ করবেন, তারা কিন্তু সিভির রিপ্লাই আপনাকে সেই মেলের মাধ্যমে দেবে। তো আমি আমার মেলটা এখানে দিয়ে দিলাম। তারপরে এখানে আপনাদের অ্যাড্রেসটা দেবেন। অ্যাড্রেসটা অবশ্যই অ্যাড্রেস এবং এর সাথে আপনাদের পাসপোর্ট নাম্বার সহ বিস্তারিত দিয়ে দিবেন। আমি এখানে আমার আগে সেভ কিছু ডকুমেন্টস আমার সেভ করা আছে, সেগুলো আমরা এখান থেকে নিয়ে দিব। পাসপোর্ট নাম্বার সহ যেগুলো আছে এখানে আমি পেস্ট করে দেব।
নিচে এনে এখানে সেট করবেন। তারপরে আপনারা এখানে আমি এডুকেশনটা আপনারা সেট করে দেবেন। আমি এখানে হাই স্কুল পর্যন্ত রেখেছি, আপনারা হাই স্কুলটা রেখে ব্যাচেলরটা দিয়েছি। আপনারা আমি ইউনিভার্সিটি আমরা কিন্তু একটা দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের সঠিকটা দিবেন, সম্পূর্ণ কিন্তু সঠিকটা আপনারা এখানে প্রয়োগ করবেন। তারপর স্কিলের জায়গায় আপনারা যে স্কিলগুলো আছে সেগুলো দিবেন। আমি আমার স্কিলটা এখানে দিব। আপনারা এখানে কমপ্লিট হওয়ার পরে ভালো করে দেখে নেবেন সবটা ঠিক আছে কিনা। তারপরে আপনার নামটি চেঞ্জ করে দিবেন। এখানে আমি আমার নামটা বসিয়ে দেব। অবশ্যই আপনারা আইডি কার্ড অনুযায়ী আপনাদের নামটাগুলো দেবেন। আপনারা এখানে আপনাদের নামের নিচে অবশ্যই আপনারা আপনাদের পদবিগুলো, আপনার যে কাজে আপনি আবেদন করতে আছেন সেই কাজের যে ইয়েটা আছে, আপনার বায়োটা আছে, সেখানে আপনারা দিয়ে দেবেন। আমরা যেহেতু কৃষিকাজের আবেদনের জন্য এই করছি, তো এখানে আপনারা কৃষিকাজের একটা বায়ো এনে সুন্দর বায়ো লিখে আপনারা দিবেন। এটা আপনারা নিজে দিতে পারেন, আবার চ্যাট জিপিটি থেকে সংগ্রহ করে আপনারা দিতে পারেন। তো এই বায়োর কাছে আর পেস্ট করে দেব। এটা অবশ্যই শুধু কৃষিকাজের জন্য। অ্যাবাউট মিতে আপনারা দিবেন আপনাদের অভিজ্ঞতা কতটুকু কি কি আছে সব মিশ্রণ করে। এটা আপনারা চ্যাট জিপিটির মাধ্যমেও কিন্তু সংগ্রহ করতে পারবেন। আবার আমার সাথে যোগাযোগ করলেও আমি আপনাদের একটা অ্যাবাউট তৈরি করে দিতে পারবো। আমি এখান থেকে এটা সেভ করাটা আমি নিয়ে যাব।
তারপরে ওয়ার্ক এক্সপিরিয়েন্স আপনারা আপনাদেরগুলো বসিয়ে দিবেন। এখানে আমি যেহেতু এর আগে গার্মেন্টসে চাকরি করেছি, তো আমি এখানে গার্মেন্টসের যে পদবি ছিল সেটা আমি দিয়ে দিব। আমি সুপারভাইজার হিসেবে ছিলাম, এখানে দিয়ে দিব। তারপরে কোথায় চাকরি করেছি সে কোম্পানিটির নাম এখানে আমি দিয়ে দিব, Energy knit spin knit composite. আপনাদের যে এক্সপিরিয়েন্সগুলো আছে সেগুলো আপনারা সঠিকগুলো দিবেন, অবশ্যই আপনারা ফেক কোনো কিছু ব্যবহার করবেন না। আমি কাজ করতাম কত সাল থেকে কত সাল সেটা দিয়ে দেব। আমি এখান থেকে 17 থেকে 2022 পর্যন্ত কাজ করেছি, আমি এটা দিয়ে দেব। এবার আপনারা যে নিট কম্পোজিটে আপনারা কোন যেই সেক্টরে কাজ করেছেন সেই সেক্টর সম্পর্কে আপনারা কি পদে ছিলেন সে পদ সম্পর্কে আপনারা কিছু লিখে দিবেন। তো আমি এই গার্মেন্টস সেক্টরে সুপারভাইজার যে পদবি ছিল সেই পদবীর অনুযায়ী আমি কিছু এখানে লিখে দিব। এগুলো আপনারা চ্যাট জিপিটি থেকেই পাবেন। এগুলো কপি করে আমি এখানে পেস্ট করে দেব। তারপরে এখানে আবার আপনাদের এক্সপিরিয়েন্স যেটা থাকবে সেটা দিবেন। আমি এখানে দিব ফিল্ড অফিসার। আমি এটা কিসে কাজ করতাম কোম্পানিতে, যেটা কীটনাশক কোম্পানি, সেটার নাম দিয়ে দেব বঙ্গ এগ্রিটেক লিমিটেড। এটা দেওয়ার পর আমি কত থেকে কত পর্যন্ত কাজ করেছি সেটা এখানে থেকে দিয়ে দেবো আমি।
2023 থেকে 2025 পর্যন্ত। তারপরে এই বিষয়ে কিছু ডাটা আমি কিছু অ্যাবাউট আমি লিখে দেব আমি এই চাকরি বিষয়ে। এগুলো আপনি কিন্তু চ্যাটজিপিটি থেকে সংগ্রহ করতে পারবেন। আমি এখান থেকে দিয়ে দেব, আমার আগে সেভ করা আছে, সেখান থেকে শুধু পেস্ট করে দেব। এবার আপনারা শেষের যে অপশনটি দেখছেন এটা কিন্তু একটি খুব ইম্পর্ট্যান্ট একটি অপশন। আপনারা এখানে এক্সপিরিয়েন্স দিবেন, কিন্তু এই এক্সপিরিয়েন্সে অবশ্যই আপনারা কৃষি বিষয়ক কিছু একটু লিখে দেবেন, যে আপনারা আপনার বাড়িতে, আমরা তো সবাই গ্রামে যারা থাকি তারা তো অনেকেই কৃষির সাথে জড়িত, অল্প কিছু জানি। তো আপনারা এখানেই শেষেরটা অবশ্যই আপনারা নিজেই কৃষি ফার্মে কাজ করেন আপনারা খেতে, এরকম কিছু একটা লিখে দেবেন। তো এখানে আমি লিখে দেব যে এগ্রিকালচার ওয়ার্কার। এখানে আমি দিয়ে দেব যে সেলফ ওন্ড ফার্মিং। এখানে আপনারা প্রেজেন্ট দিয়ে দেবেন। আপনারা এগ্রিকালচারের বিষয়ে এক্সপিরিয়েন্সের বিষয়ে কিছু লিখে দিবেন। তো আমি আমার কপি করা এটা পেস্ট করে দেব। হ্যাঁ, হয়ে গেলেই দেখবেন আপনার কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটির সিভি আপনাদের সামনে কিন্তু চলে এসেছে। আপনারা এইটাই ইউরোপের যে কোনো কান্ট্রিতে ওয়ার্ক পারমিট পেতে ব্যবহার করতে পারবেন।
এটা প্রিমিয়াম কোয়ালিটির Europass CV নিজেই কিন্তু খুব সহজেই আপনারা তৈরি করতে পারবেন। আপনারা দেখেন যে অনলাইনে কিন্তু Europass CV তৈরি করার জন্য তারা 2 থেকে 3 হাজার টাকা আপনাদের কাছ থেকে দাবি করে থাকে। তো আপনারা যদি 90 বা 100 টাকা খরচ করে একটি প্রিমিয়াম কোয়ালিটির ক্যানভা যে কোনো জায়গা থেকে, ওয়েবসাইট থেকে কিনে আপনারা এটা ব্যবহার করেন, তাহলে কিন্তু খুব সুন্দর Europass CV আপনারা নিজেরাই নিজেদের মতো করে তৈরি করতে পারবেন। তো এটা তৈরি হয়ে গেলে আমার এখান থেকে শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পর দেখবেন নিচে ডাউনলোড অপশন আছে। ডাউনলোড অপশন থাকা অবস্থায় এখান থেকে আপনারা পিডিএফ দেখবেন সাজেস্টেড করছে আপনাদেরকে, পিডিএফ রেখে আপনারা ডাউনলোডে ক্লিক করবেন। তারপর দেখবেন এটা আপনাদের মেইলে, যেখানে আপনাদের ফোনে WPS software থাকলে সেখানে যাবে, সেখান থেকে আপনার এটা পিডিএফ অবস্থায় যে কোনো জায়গায় মেল করতে পারবেন। তো এবার চলে আসি কিভাবে আপনারা একটি কভার লেটার তৈরি করবেন। কভার লেটার তৈরি করার জন্য আপনারা আবার আপনাদের যে হোম পেজ সেখানে আমাদেরকে চলে আসতে হবে। হোম পেজে এসে আমরা এখানে লিখব, সার্চ করব cover letter. Cover letter search করার পর আমাদের সামনে ঠিক সেম ভাবে এরকম কিন্তু অনেকগুলো টেমপ্লেট, প্রিমিয়াম কোয়ালিটির টেমপ্লেট চলে আসবে। তো আপনারা দেখে দেখে ঠিক সেম ভাবে আপনাদের পছন্দ মতো কিন্তু একটি টেমপ্লেট আপনারা এখান থেকে বেছে নিয়ে এডিট করে কাজ করতে পারবেন। তো আমি এটা নিলাম, ঠিক সেম ভাবেই আবার কাস্টমাইজ this টেমপ্লেটে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে টেমপ্লেটটি চলে আসবে, এডিটেবল টেমপ্লেট। আমরা এটাকে একটু বড় করে নেব। আমরা সেমভাবে এখানে ছবির জায়গায় আমাদের ছবিটি নিয়ে এসে এখানে বসিয়ে দেব।
ছবিটি নিয়ে আসার জন্য আমরা আপলোডে ক্লিক করব। আপলোডে আমাদের ছবি সিভির সময় আপলোড করা ছিল, তো এখান থেকে নিয়ে এসে ছোট করে আমরা কিন্তু এখানে বসিয়ে দেব। হ্যাঁ, এখানে নিয়ে গেলে ছবিটা অটোমেটিক কিন্তু তারা সুন্দর করে নিয়ে নেবে। তো এখানে এসে আমরা নামটি আমরা চেঞ্জ করে দেব। এখানে নামটি ঠিক সেম ভাবে আইডি কার্ড অনুযায়ী আপনারা বসিয়ে দিবেন। এখানে লিখে দিবেন। আমিও সেম ভাবে কিন্তু একটা কভার লেটারের ইয়ে আগেই তৈরি করে রেখেছি চ্যাট জিপিটির মাধ্যমে, আমরা সেটা নিয়ে আসবো। তো আমরা যেহেতু কৃষিকাজের জন্য আবেদন করছি, আমাদের নামের বায়োতে অবশ্যই আমরা এখানে এগ্রিকালচার ওয়ার্কার সেট করব। তারপরে আমরা এখানে মেল নাম্বার চেঞ্জ করবো, এটা আপনাদের দেখিয়েছি, আপনারা ঠিক চেঞ্জ করে নেবেন। এটা আমরা চেঞ্জ করতে আসছে না, যেহেতু বড় হয়ে যাবে। এখানে আপনারা যে কোম্পানিকে আবেদন করবেন সেই কোম্পানির নাম এবং ঠিকানাটা আপনারা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনারা একটি এগ্রিকালচারাল ওয়ার্কার হিসেবে আপনারা একটি বায়ো কিন্তু চ্যাট জিপিটির মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। তো আমি আগেই সংগ্রহ করে রেখেছি, সেভ করে রেখেছি চ্যাট জিপিটির মাধ্যমে। আপনারা সেম কাজটি করবেন। আমি এখান থেকে নিয়ে আপনার সাবজেক্টটা চেঞ্জ করবেন, সাবজেক্ট বসিয়ে দেবেন এগ্রিকালচার ওয়ার্কার হিসেবে আগেই। এখানে কিন্তু একটা সাবজেক্ট তারা ব্যবহার করেনি, তো আমরা সাবজেক্ট ব্যবহার করব এখানে। এটা পুরো কপি করে নেব। আমাদের এখানে যেটা আছে সেটা আমরা এখান থেকে কপি করে নেব। কপি করে এটা সিলেক্ট করে আমরা পেস্ট করে দেব। দেখছেন আমাদের সম্পূর্ণ এটা কিন্তু এখানে পেস্ট হয়ে গেছে। সেমভাবে আমরা এখানে নাম দিয়ে আমাদের ঠিকানা দিয়ে তারপরে আমরা এখান থেকে ডাউনলোড করলেই ঠিক পিডিএফ আকারে কিন্তু ক্যানভার মাধ্যমে প্রিমিয়াম কোয়ালিটির ইউরোপা সিভি এবং কভার লেটার তৈরি করতে পারছেন, যেটা দিয়ে আপনারা নিজেই 2026, 27, 28 সালের জন্য ইতালির যে কৃষিখাতের অফার লেটার পাওয়ার জন্য আপনারা এই সিভি এবং কভার লেটারটি ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এ পর্যন্তই, ভালো থাকবেন।